Hello and welcome to our new video. তো আজকে আমরা কথা বলবো ক্লাস 11-এর সেকেন্ড চ্যাপ্টার ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগ, তার এমসিকিউ সম্পর্কে। তো প্রথম যে প্রশ্নটা ছিল, আস্তিকেরা হলেন কি? বেদ বিশ্বাসী, ঈশ্বর বিশ্বাসী, পুরুষার্থে বিশ্বাসী না মোক্ষে বিশ্বাসী? তো রাইট আনসার হবে বেদ বিশ্বাসী। এরপর নাস্তিক সম্প্রদায়ের সংখ্যা হলো কয়টি? ভারতীয়তে নাস্তিক আছে একটি, তিনটি, ছয়টি, নয়টি। রাইট আনসার হবে তিনটি, চার্বাক, বৌদ্ধ আর জৈন। এরপর নাস্তিক হিসেবে চার্বাকগণ কোন পন্থী? চরমপন্থী, নরমপন্থী, মধ্যমপন্থী আর মিশ্রপন্থী। তো চার্বাক হচ্ছে চরমপন্থী, এক্ষেত্রে অপশান এ হবে উত্তর। এরপর নাস্তিক হিসেবে বৌদ্ধরা হলেন কোন পন্থী? মধ্যপন্থী, নরমপন্থী, চরমপন্থী, মিশ্রপন্থী। রাইট আনসার হবে নরমপন্থী। এরপর ভারতীয় দর্শনে আস্তিকদের সংখ্যা কয়টি? তিনটি, ছয়টি, নয়টি, 12টি। রাইট আনসার হবে ছয়টি, চার ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত। এরপর সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা কে? অপশান এ দিয়েছে মহর্ষি গৌতম, অপশান বি দিয়েছে মহর্ষি জৈমিনী, অপশান সি মহর্ষি কপিল, option D Acharya Shankar. Right answer হবে মহর্ষি কপিল, অপশান সি। এরপর নাস্তিক দর্শন হলো কোন দর্শন? যোগ দর্শন, চার্বাক দর্শন, সাংখ্য দর্শন, বৈশেষিক দর্শন। তো এখানে চার্বাকটাই নাস্তিক আর বাকিগুলো সবই আস্তিক। তো অপশান বি উত্তর হলো। এরপরের কোয়েশ্চেন ছিল, জৈনরা কোন ধরনের নাস্তিক? মধ্যপন্থী, নরমপন্থী, চরমপন্থী নাকি উভয়পন্থী? উত্তর হবে নরমপন্থী। জৈনরা ছিলেন নরমপন্থী নাস্তিক। এরপর কোন সম্প্রদায় আস্তিক এবং ঈশ্বরে বিশ্বাসী? আস্তিক কিন্তু ঈশ্বর মানে, সাংখ্যরা আস্তিক কিন্তু ঈশ্বর মানে না, হবে না। আচ্ছা, যোগ আস্তিক এবং ঈশ্বরে বিশ্বাসী হবে, মীমাংসা হবে না, আর বৈশেষিকও কিন্তু আস্তিক এবং ঈশ্বরে বিশ্বাসী। এক্ষেত্রে দুটোই উত্তর হতে পারে, অপশান বিও উত্তর হতে পারে, অপশান ডিও হতে পারে। কোয়েশ্চেনটা এরকমই ছিল। ওকে, তারপর আস্তিক অথচ ঈশ্বরে অবিশ্বাসী কোন সম্প্রদায়? সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক। দেখো এক্ষেত্রে যোগ, ন্যায়, বৈশেষিক তিনজনই ঈশ্বরে বিশ্বাস করে, ঈশ্বর অবিশ্বাসী হচ্ছে সাংখ্য দর্শন, তাহলে অপশান এ হবে উত্তর। এরপর ব্যাসদেবের অপর নাম কি? বেদব্যাস, ঔলুক্য, বাৎসায়ন, ভার্গব। তো রাইট আনসার হবে বেদব্যাস। ওকে, চলে যাচ্ছি পরের কোয়েশ্চেনে।
কাকে বেদান্ত বলা হয়? শারীরক ভাষ্য, শ্রীভাষ্য, উপনিষদ নাকি শ্রীমদ্ ভগবদ্গীতা? রাইট আনসার হবে উপনিষদ। উপনিষদকেই আমরা বেদ বলে থাকি। এরপর আস্তিক অথচ ঈশ্বর মানে না কোন সম্প্রদায়? সাংখ্য সম্প্রদায়, যোগ সম্প্রদায়, বৈশেষিক সম্প্রদায়, ন্যায় সম্প্রদায়। রাইট আনসার হবে সাংখ্য। এরপর আস্তিক এবং ঈশ্বরবাদী কোন সম্প্রদায়? সাংখ্য, যোগ, বেদান্ত, বৈশেষিক। রাইট আনসার হবে বৈশেষিক, যোগ, বেদান্ত। এরা কিন্তু প্রত্যেকেই ঈশ্বরবাদী, খালি সাংখ্যটা মানে ব্যতিক্রম আর কি। এখানে এই প্রশ্নের উত্তর অপশান বি, সি, ডি তিনটেই হতে পারে। কোয়েশ্চেনটা একটু এরকম কোয়েশ্চেন দিলে ছেলেমেয়েরা অবশ্যই বিপাকে পড়বে, তবে ভয় পাওয়ার কিছু নেই। কোয়েশ্চেন যেহেতু ভুল, তাই তোমরা যেটাই উত্তর দিয়ে আসো না কেন, এমসিকিউ যেহেতু একটাই উত্তর দিতে পারবে, তো বি, সি, ডি এই তিনের মধ্যে কোনো একটাই যদি উত্তর দাও অবশ্যই নাম্বার পাবে। এরপর যোগ দর্শনের অপর নাম কি? অপশান দিয়েছে সেশ্বর সাংখ্য, প্রচ্ছন্ন সাংখ্য, নিরীশ্বর সাংখ্য, মুক্ত সাংখ্য। রাইট অ্যান্সার হবে সেশ্বর সাংখ্য, কারণ যোগ দার্শনিকরা ঈশ্বরে বিশ্বাসী এবং সাংখ্যের সমতুল্য। এরপর একটি বেদ বিরোধী দর্শন, বেদ বিরোধী মানেই নাস্তিক, সোজা নাস্তিকের লিস্টে চলে যাবে। নাস্তিক সম্প্রদায় আছে তিনটি, চার্বাক, বৌদ্ধ আর জৈন। এখানে লিস্টে দেখো বৌদ্ধদের নাম আমরা পাচ্ছি অপশান সি এতে, তাহলে অপশান সি এক্ষেত্রে উত্তর হবে। এরপর ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের সংখ্যা কয়টি? 2, 3, 4, 8। দেখো এখানে অপশানই ভুল দেওয়া রয়েছে। ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায় আছে 6টি, অপশান দেয়নি, কোয়েশ্চেন ভুল, কোয়েশ্চেনটাই ভুল। এক্ষেত্রেও তোমরা ভয় পাবে না, যে কোনো একটা উত্তর লিখে আসলেই কিন্তু নাম্বার পেয়ে যাবে। যখন কোয়েশ্চেন ভুল থাকবে যেটা খুশি অ্যাটেন্ড করতে পারো, নাম্বার পাবে। আর এরকম ক্ষেত্রে যখন একাধিক অপশান উত্তর হবে সেক্ষেত্রেও তাই একই ব্যাপার, তো এক্ষেত্রেও তোমরা নাম্বার পাবে, কারণ ভুলটা কোয়েশ্চেন সেটারের, তোমাদের নয়। এরপর নাস্তিক দর্শনের সংখ্যা হলো কয়টি? 5টি, 6টি, 4টি, 3টি। তো রাইট আনসার হবে 3টি। ভারতীয় দর্শনে নাস্তিকদের সংখ্যা হচ্ছে 3টি। এরপর যোগ দর্শনের প্রতিষ্ঠাতাকে? কপিল, ঋষি কণাদ, পাতঞ্জল বা পতঞ্জলি বা পাতঞ্জল আর মহর্ষি গৌতম। রাইট আনসার হবে অপশান সি, পতঞ্জলি বা পাতঞ্জল। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা কে? অপশান দিয়েছে মহর্ষি কপিল, মহর্ষি গৌতম, গৌতম বুদ্ধ আর ঋষি কণাদ। দেখো মহর্ষি গৌতম, গৌতম বুদ্ধ একই রকম নাম। এটা আমি যখন পড়িয়েছিলাম বলেছিলাম যে এই প্রশ্নটা প্রায় পরীক্ষায় দেয় ছেলে মেয়েদের কনফিউজ করার জন্য। তো রাইট আনসার হবে মহর্ষি গৌতম। এক্ষেত্রে কেউ গৌতম বুদ্ধ করে আসলে নাম্বার পাবে না। এরপর বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা কে? বৈশেষিক অপশান দিয়েছে মহর্ষি গৌতম, গৌতম বুদ্ধ, ঋষি কণাদ, লোকপুত্র বৃহস্পতি। রাইট আনসার হবে ঋষি কণাদ। এরপর বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতাকে? অপশান দিয়েছে লোকপুত্র বৃহস্পতি, মহর্ষি গৌতম, গৌতম বুদ্ধ, মহর্ষি কপিল। তো বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছেন গৌতম বুদ্ধ। অপশান সি হবে উত্তর। এরপর ছিল নিচের কোনটি ষড়দর্শনের অন্তর্ভুক্ত নয়? ষড়দর্শন মানে ছয়টি আস্তিক দর্শন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত। দেখো এর মধ্যে সংহিতা এমন একটা নাম যেটা ষড়দর্শনের মধ্যে নেই, তো এটাই হবে উত্তর। এরপর ছিল নিচের কোনটি নাস্তিক সম্প্রদায় নয়? চার্বাক, বৌদ্ধ, জৈন। প্রথম তিনটে নামই হচ্ছে নাস্তিকদের, তাই ন্যায় হবে এই প্রশ্নের উত্তর। ভারতীয় দর্শনে সর্বশ্রেষ্ঠ পুরুষার্থ কাকে বলা হয়? অপশান দিয়েছে অর্থ, কাম, মোক্ষ। তো এক্ষেত্রে উত্তর হবে মোক্ষ। এরপর আছে ফিল ইন the blanks. আচ্ছা, শূন্যস্থান পূরণ। আস্তিক দার্শনিকরা ড্যাশ বিশ্বাস করে। আস্তিক দার্শনিকরা কি বিশ্বাস করে? যোগ, বেদ, জড়বাদ, চতুর্ভুজ। তো আস্তিক দর্শন অবশ্যই বেদ বিশ্বাস করে। এরপর ন্যায় ও বৈশেষিক দর্শনকে ড্যাশ বলে। ন্যায় ও বৈশেষিক হচ্ছে সমানতন্ত্র, সমানতন্ত্র দর্শন, এক্ষেত্রে উত্তর হবে অপশান এ। ন্যায় দর্শনে ড্যাশটি প্রমাণ স্বীকার করা হয়। রাইট আনসার হবে চারটি, চারটি প্রমাণ স্বীকার করা হয়, অপশান বি উত্তর। এরপর সাংখ্যযোগ, ন্যায়, বৌদ্ধ, মীমাংসা, বেদান্ত, এর মধ্যে ড্যাশটি ষড়দর্শনের অন্তর্ভুক্ত নয়। এখানে যে নামগুলো রয়েছে তার মধ্যে কোন নামটা ষড়দর্শনের মধ্যে পড়ে না? তো এই বৌদ্ধ হচ্ছে ষড়দর্শনের মধ্যে পড়ে না, অপশান বি এক্ষেত্রে উত্তর হবে। ড্যাশ একটি নাস্তিক দর্শন। কোন দর্শনকে নাস্তিক দর্শন বলা হয়? তো ন্যায়, যোগ, জৈন, সাংখ্য। এখানে জৈনরা হচ্ছে নাস্তিক, কারণ জৈনরা বেদে বিশ্বাস করে না। এরপরের প্রশ্ন ছিল ড্যাশ একটি আস্তিক দর্শন। চার্বাক, সাংখ্য, বৌদ্ধ, জৈন। তো এদের মধ্যে সাংখ্য হচ্ছে একটি আস্তিক দর্শন, চার্বাক, বৌদ্ধ, জৈন এরা কিন্তু আস্তিক দর্শন আচ্ছা নয়, এরা নাস্তিক দর্শন। তারপর ড্যাশ একটি যুক্তিবাদী দর্শন। জৈন, বৌদ্ধ, চার্বাক, ন্যায়। তো ন্যায় হচ্ছে একটি যুক্তিবাদী দর্শন, যে যুক্তিতে বিশ্বাসী। নেক্সট, ড্যাশ দর্শনকে প্রমেয় শাস্ত্র বলা হয়। প্রমেয় শাস্ত্র বলা হয় একটি বিশেষ দর্শনকে, সেটা হচ্ছে বৈশেষিক দর্শনকে। ড্যাশ দর্শনকে প্রমাণ শাস্ত্র বলা হয়। প্রমাণ শাস্ত্র বলা হয় হচ্ছে ন্যায় শাস্ত্রকে। তাহলে অপশান ডি এক্ষেত্রে উত্তর হবে।
ওকে, এরপরে জৈনরা ড্যাশ জন তীর্থঙ্করের কথা উল্লেখ করেন। আনসার হবে 24 জন, অপশান সি। বেদাঙ্গ কয়টি? 5টি, 6টি, 9টি, 10টি। তো রাইট আনসার হচ্ছে 6টি। ড্যাশ দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়, তো এটা উত্তর হবে চার্বাক, চার্বাককে লোকায়ত দর্শন বলা হয়। যোগ দর্শনকে বলা হয় ড্যাশ দর্শন, ড্যাশ সাংখ্য, এটা হবে শেশ্বর সাংখ্য। এমসিকিউতেও এটা এসেছিল। সাংখ্য দর্শনকে বলা হয় ড্যাশ, সাংখ্য দর্শনকে বলা হয় নিরীশ্বরবাদী, কারণ এরা ঈশ্বরে বিশ্বাস করে না। এরপর সত্য মিথ্যা বলছে কি, বিবৃতির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করতে বলেছে। চারটি বিবৃতি দেওয়া আছে। এক, চার্বাক দর্শন আস্তিক শিরোমণি, ভুল কথা যাই হোক। জৈন দর্শন বেদানুগত হয়েও বেদ স্বতন্ত্র, না জৈনরা তো নাস্তিক, বেদানুগত হওয়ার প্রশ্নই ওঠে না। সাংখ্য দর্শন আস্তিক সম্প্রদায় হলেও ঈশ্বরবাদী নয়, এই কথাটা ঠিক। আর যোগ দর্শনকে শেশ্বর সাংখ্য বলা হয়, এটা ঠিক। তাহলে শেষের দুটো ঠিক। এবার দেখব আমরা অপশানের মধ্যে সত্য, শেষ দুটি সত্য কোনটায় রয়েছে। অপশান এ বি সত্য না হবে না, এই যে বি এরটা হবে উত্তর, সি এবং ডি সত্য আর এ আর বি মিথ্যা। বোঝা গেল? এখানে অপশানটা একটু ঘুরিয়ে দিয়েছে। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। এক, চার্বাকগণ একটি প্রমাণ তথা প্রত্যক্ষকে স্বীকার করে, তাহলে এ হয়ে গেল সত্য, এটা সত্যি কথা একদম। নেক্সট, বৌদ্ধরা একটিমাত্র প্রমাণ তথা প্রত্যক্ষকে স্বীকার করে, এটা ভুল কথা, কারণ বৌদ্ধরা দুটো প্রমাণ স্বীকার করে, তাহলে মিথ্যা হলো। নেক্সট, ন্যায়রা প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ এবং অর্থাপত্তি পাঁচটি প্রমাণ স্বীকার করে, এটাও ভুল কথা, ন্যায়রা চারটি প্রমাণ স্বীকার করে। তাহলে এ সত্য হলো, বি আর সি এখন মিথ্যা হয়েছে। আর ডি দেখা যাক, বলছে বেদান্তপন্থীরা প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি ছয়টি প্রমাণই স্বীকার করে, তাহলে এটাও কিন্তু সত্য। তাহলে অপশান এ আর অপশান ডি সত্য আর বি আর সি মিথ্যা, তাহলে এখানে এ বিকল্প এটাই হবে উত্তর। এরপর ছিল স্তম্ভ মেলাও, ন্যায়মতে প্রমাণ হলো কয়টি হবে? একটি, তিনটি, দুটি, চারটি। তো চারটি।
তো এক্ষেত্রে তাহলে একেরটা হয়ে গেল ডি, এক ডি, এক ডি উত্তর এখানে বি এরটাই হয়েছে। তাহলে বাকি অপশানগুলো আর দেখার দরকার নেই, এখানে ব্যতিক্রম একটাই পাওয়া গেছে, তাহলে বি উত্তর হবে। আচ্ছা তবুও দেখে নেওয়া যাক, বৌদ্ধ মতে প্রমাণ হলো কয়টি? দেখো এইরকমভাবে দেখলে এই বিকে বেছে নিলে কি হলো, সময়টা বেঁচে গেল, আর নাহলে তুমি গোটা ছক করবে তারপর দেখবে অনেকটা সময় চলে যাবে। বৌদ্ধ মতে প্রমাণ কয়টি? আমরা জানি দুটি, দেখো এটাও মিলে গেছে দুয়ের সি। চার্বাক মতে প্রমাণ হচ্ছে একটি, দেখো তিনের এ। আর জৈন দর্শনে প্রমাণ হচ্ছে তিনটি, বি। তাহলে ওভারঅল বি অপশান হচ্ছে উত্তর। এরপরের ছকে চলে যাচ্ছি। সংশয় বিপর্যয় তর্ক যুক্ত জ্ঞান হচ্ছে অপ্রমা, বি। তাহলে একের বি দেখি এরকম কোথায় আছে। আচ্ছা একের বি দুটো রয়েছে, তাহলে আমাকে এখানে ছকটা করতে হবে, কারণ না হলে হবে না। নেক্সট, জ্ঞানের কর্তাকে কি বলা হয়? জ্ঞানের কর্তাকে বলা হয় প্রমাতা, ডি হবে উত্তর। এরপর বৌদ্ধ মতে দুঃখ মুক্তিকে কি বলে? বৌদ্ধ মতে দুঃখ মুক্তিকে বলা হয় নির্বাণ। আর জৈনরা হলেন বস্তুবাদী, ঠিকই আছে। তাহলে BDAC, BDAC option C এক্ষেত্রে উত্তর হবে, কারণ অপশানে এই BDAC ব্যাপারটা রয়েছে। এরপরে মীমাংসা দর্শনের আর এক নাম হচ্ছে পূর্ব মীমাংসা, একেরটা সি, দেখি একের সি কোনটায় দিয়েছে। ওকে, একের সি দিয়েছে অপশান বি, ব্যাস বাকি আর কিছু দেখার দরকার নেই, তবুও যদি বলো দেখে নিচ্ছি। দুয়ে ছিল বেদান্ত দর্শনের আর এক নাম হচ্ছে উত্তর মীমাংসা, দেখো এখানে মিলে গেছে। ন্যায়ের আর এক নাম হচ্ছে প্রমাণ শাস্ত্র, এখানেও তিনের এ অপশানে উত্তর হয়েছে। আর চার্বাক দর্শনের আর এক নাম হচ্ছে জড়বাদী দর্শন, চারের ডি। তাহলে সবার দিক থেকে দেখো এইরকমভাবে যদি পেয়ে যাও সময় অনেকটা বেঁচে যাবে। এরপরে আসছি বিবৃতি আর যুক্তি। বলছে ভারতীয় দর্শনে মোট 9টি সম্প্রদায় দেখা যায়, এটা একটা বিবৃতি। যুক্তি কি বলছে? আস্তিক ও নাস্তিক সম্প্রদায়গুলির সংখ্যা হলো 9। তো এক্ষেত্রে দুটোই ঠিক, প্রথমটা দ্বিতীয়টাকে সাপোর্ট করছে, কারণ ভারতীয় দর্শনে মোট 9টি বলতে আস্তিক এবং নাস্তিক উভয়কেই বলেছে। তাহলে এটা হচ্ছে বি হবে উত্তর, এ এবং আর উভয়ই সত্য এবং আর হলো এর যথার্থ ব্যাখ্যা। পরেরটায় চলে যাচ্ছি।
চার্বাকরা চারটি জড়ভূত মানেন, কথাটা ঠিক। তারা ক্ষিতি, অপ, তেজ এবং মরুতকে স্বীকার করেন, এটাও ঠিক। তাহলে এখানে দুটোই ঠিক, ওই আগেরটার মতোই হবে। অপশান সি হবে এক্ষেত্রে উত্তর। এ এবং আর উভয়ই সত্য, আর হলো এর যথার্থ ব্যাখ্যা। এরপর আবার বিবৃতি দিয়েছে, চার্বাকগণ অনুমানকে অস্বীকার করেছেন আর অনুমান ব্যাপ্তি নির্ভর। না, এখানে এই যে কথাটা, দুটো কথা ঠিক, ঠিক আছে, চলো, অনুমানকে অস্বীকার করেছে এটাও ঠিক, আর অনুমান ব্যাপ্তি নির্ভর এটাও ঠিক, কিন্তু ব্যাখ্যা কেন অনুমান স্বীকার করেনি সেটা কিন্তু এখানে বলা হয়নি, যে অনুমানের যে ভিত্তি ব্যাপ্তি সেটা সঠিক নয় বা অনুমানে ভুলভ্রান্তি হয়, এরকম কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। তাহলে এটার অপশান এ হবে, এ এবং আর দুটোই সত্য এবং আর হলো এর অযথার্থ ব্যাখ্যা, কারণ ব্যাখ্যাটা ক্লিয়ার নয় কেন অনুমানকে অস্বীকার করা হবে। এরপর ডায়াগ্রাম বেস টাইপ কোয়েশ্চেন দিয়েছে, ভারতীয় দর্শনে বেদ স্বতন্ত্র আস্তিক সম্প্রদায়গুলির ক্রম। ভারতীয় দর্শনে বেদ স্বতন্ত্র আস্তিক হচ্ছে চারটি, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ। আচ্ছা, এখানে ন্যায়, বৈশেষিক, সাংখ্যযোগ রয়েছে, সাংখ্যযোগ ন্যায় বৈশেষিক রয়েছে। অপশান সি কিন্তু এখানে উত্তর হবে, কারণ সময়ক্রম অনুযায়ী প্রথমে সাংখ্য, তারপরে যোগ, তারপর ন্যায়, শেষে বৈশেষিক আসে। এরপর ভারতীয় দর্শনে ব্রহ্মজ্ঞান লাভের পর্যায়গুলি কি? তো এখানে হয়েছে প্রথম শ্রবণ, মনন, নিধিধ্যাসন, উপবেশন। অপশান এ উত্তর হয়ে গেল, বাকিগুলো সব উল্টোপাল্টা দেওয়া রয়েছে। আচার্য শঙ্কর মূল শ্লোকটি হলো ব্রহ্মসত্য জগৎ মিথ্যা জীব ব্রহ্মৈব ন পর। একেরটাই ঠিক হয়ে গেল, তো আর বাকিগুলো দেখছি না, যদি না থাকতো তাহলে দেখতে। এরপর ছিল যোগ দর্শন হলো সাংখ্যের সমানতন্ত্র বা সমপর্যায়ভুক্ত। সাংখ্য দর্শনের যে 25টি তত্ত্বের উল্লেখ করা হয়েছে তার সবগুলিই যোগ দর্শন স্বীকার করে নিয়েছে, উপরন্তু তারা এগুলির সঙ্গে ঈশ্বর তত্ত্বকেও মেনে নিয়েছে। সাংখ্য দর্শন নিরীশ্বরবাদী রূপে পরিগণিত হলেও যোগ দর্শন ঈশ্বরবাদী। এই ঈশ্বরবাদকেই যোগ দর্শনের সাংখ্য দর্শন থেকে পৃথক করেছে, সেই কারণে যোগ দর্শন শ্রেষ্ঠ সাংখ্যরূপে অভিভূত হয়। এবার এখান থেকে কোয়েশ্চেন দিয়েছে, এই বিবৃতি থেকে কোয়েশ্চেন দিয়েছে, এক ঈশ্বরবাদী দর্শন কারা হবে তাহলে? চার্বাক, সাংখ্য, যোগ, বেদান্ত। দেখো এখানে বলেই দিয়েছে যে সাংখ্য দর্শন হচ্ছে নিরীশ্বরবাদী আর যোগ দর্শন ঈশ্বরবাদী, তাহলে এখানে অপশান সি হবে উত্তর। এটা ওই বোধ পরীক্ষণের মতো, এখানে একটা টপিক দিয়ে দিয়েছে, তার মধ্যেই উত্তর থাকবে। এরপর শেষশ্বর সাংখ্যরূপে অভিহিত কারা? শেষশ্বর সাংখ্য অর্থাৎ এই যে শ্বেশ্বর সাংখ্য, যোগ দর্শনকে শ্বেশ্বর সাংখ্য বলা হয়, তাহলে যোগ এখানে উত্তর হবে। তাহলে এই ছিল আজকের সেকেন্ড চ্যাপ্টারের প্রশ্ন এবং তার উত্তর। ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।